এই হলো আমার আজকের তরকারি, এগুলো আমি আজকে রান্না করব। কেমন হলো আমার তরকারিগুলো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম রান্না করার জন্য। আজকের রান্না করব লতি, করল্লা ভাজি করব আর কাসকি মাছ দিয়ে আলু ভাজি করব। এই হলো আমার আজকের তরি তরকারি।
তেল পড়বে। কি করতেছো? হ্যাঁ, রান্না করতে এসে সব ফেলাই দিতেছে। আর আব্বু অসুস্থ, সে জায়গায় বসতে পারে না, হে দাঁড়েও কাছেও যায় না, কারণ ওই যে আগের মতো করে লইতে পারে না। এখন আমার পিছন পিছন হাঁটে। সে 10টায় রান্না করতে এসেছে, 3টে বাজে এখন রান্না করি।
তরকারি অর্ধেক রান্না করা হয়েছে, চুলা অফ কইরা আবার ছেলেরে ঘুমাই লইতে গেছি, তারপরে আসলাম এখন। বিপদ আসলে ভেঙ্গে পড়ো না, কোমরকে সোজা করার জন্য আল্লাহ বিপদ দেয়, তাই ভেঙ্গে না পড়ে শক্ত করে দাঁড়িয়ে থাকো। উপরে একজন আছে, সেই দেখে তুমি কি করতে আছো।
বিপদ আসলে আমি ভেঙে পড়ি না, কারণ আমি জানি আল্লাহ যাকে বেশি ভালোবাসেন তাকে আল্লাহ বেশি বিপদ দেন।
যদি কেউ ভালোবাসা প্রমাণ করতে চান, তাহলে অসুস্থ হয়ে বিছানায় কিছুদিন পড়ে থাকেন, দেখবেন যে ভালোবাসা কিভাবে প্রমাণ হয়ে যায়। কে আপনাকে বেশি ভালোবাসে এবং পাশে থাকে, আপনার আত্মীয় স্বজন, মা বাপ না ভাই বোন? লাস্টে দেখা যায় সবাই ছেড়ে চলে যায়, একমাত্র ওই বউটাই পাশে পড়ে থাকে। এটাই হলো জগতের নিয়ম।
শেষ, আমার করলা ভাজি শেষ, লতি ভাজি শেষ। এখন আমি ভাজি করবো কাসকি মাছ।
হাতে মেখে রান্না করলে সব কিছুই মজা হয়, তাই তো আমি বেশি বেশি হাতে মেখে রান্না করি। মাখানো আমার শেষ, এখন কিছুক্ষণ আমি এভাবে মেখে রেখে দিব। এখন ঢেকে চুলাটা অন করে দিব।
শেষ, আমার কাসকি মাছ ভাজি করা শেষ।
এই হলো আমার ছেলের এক সপ্তাহের খাবার, আধা কেজি এক সপ্তাহ যাইবে। চাইরগো খাইবে, চাইরগো এখন, চাইরগো, এই চাইরগো দুগ্গো খাইবে, আর এক্কো দেবে আব্বুরে, এক্কো দেবে আমারে। এই হলো আর খাবার। রান্না শেষ। আজকে আমার স্বামী অসুস্থ, তাই আর সব পাতিল নিয়েছি টেবিলের উপরে। তো এই তরকারি বাড়ার মতো শক্তি আমার নাই, আর মনেও চায় না। এই হলো আমার তরকারি আজকের। আল্লাহ হাফেজ।